আন্তর্জাতিক সীমানা অতিক্রমের বিষয়ে ইসরায়েলকে সতর্ক করেছেন সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী আসাদ হাসান আল শিবানি। বুধবার আল জাজিরাকে একথা জানান তিনি। সিরিয়ানদের ইচ্ছা এবং সার্বভৌমত্বের প্রতি সম্মান জানিয়ে বিশৃঙ্খলা না ছড়াতে ইরানের প্রতি আহ্বান জানান তিনি। দেশকে স্বাভাবিক করতে অন্তর্বর্তী সরকারকে সচল রাখাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন শিবানি। সিরিয়ার অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে কাজ করছে বলেও জানান সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী।
সিরিয়ায় বাশার আল আসাদের পতনে নেতৃত্ব দেয়া হায়াত তাহরির আল শাম তাদের সশস্ত্র শাখার কমান্ডার জেনারেল আসাদ হাসান আল শিবানিকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ দেয়। এক সাক্ষাৎকারে আল জাজিরাকে তিনি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তাদের সরকার কাজ করছে। আসাদের পতনের পর সিরিয়া নতুন অধ্যায়ে প্রবেশ করেছে উল্লেখ করে আল শিবানি বলেন, দেশকে স্বাভাবিক করতে অন্তর্বর্তী সরকারকে সচল রাখাই এখনকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ। পট পরিবর্তনের পর সিরিয়ায় বড় ধরনের রাজনৈতিক শূন্যতা বিরাজ করছে জানিয়ে তিনি বলেন, সংবিধান নিয়ে জটিলতা সৃষ্টির আগেই গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে অন্তর্বর্তী সরকার আগ্রহী। তবে সবার আগে সিরিয়ানদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করা হবে বলেও জানান তিনি। দেশের বেশিরভাগ মানুষের ইচ্ছা সম্পর্কে জানতে জাতীয় পর্যায়ে সংলাপের আয়োজন করা হবে উল্লেখ করে আল শিবানি বলেন, গত পঞ্চাশ বছরের শোষণ বঞ্চনা থেকে মুক্তির সংগ্রামে অকুতোভয় সিরিয়ানদের প্রতিনিধিত্ব করে এমন সংবিধান প্রণয়ন করা হবে। সিরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে ইসরায়েলি সেনাদের অবস্থানের সমালোচনা করে আল শিবানি বলেন, তেল আবিবকে অবশ্যই আন্তর্জাতিক সীমানা অতিক্রম বিষয়ে সতর্ক থাকতে হবে। সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো ধরনের আঞ্চলিক সংঘাতের বিরোধিতা করে বলেও মন্তব্য করেন তিনি। আমেরিকার কূটনীতিকদের সাথে আলোচনা ফলপ্রসূ হয়েছে দাবি করে আল শিবানি বলেন, সিরিয়ার ওপর থেকে অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নিতে অনুরোধ জানানো হয়েছে। তিনি আশা করেন বিশ্বের শান্তিকামী দেশগুলোর সরকার সিরিয়ার জনগণের পাশে দাঁড়াবে। এ সময় সিরিয়ানদের ইচ্ছা এবং সার্বভৌমত্বের প্রতি সম্মান জানিয়ে বিশৃঙ্খলা না ছড়ানোর জন্য ইরানের প্রতি আহ্বান জানান আল শিবানি। তিনি বলেন, ইরানকে অবশ্যই সিরিয়ার জনগণের ইচ্ছা এবং দেশটির সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে সম্মান করতে হবে। সিরিয়ার নবনিযুক্ত পররাষ্ট্রমন্ত্রী আশা করেন মস্কো সিরিয়ার সার্বভৌমত্ব এবং জনগণের ইচ্ছার প্রতি সম্মান জানাবে। দুই দেশের পারস্পরিক সম্পর্ক এগিয়ে নিতে অন্তর্বর্তী সরকার কাজ করছে বলেও জানান তিনি। মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা রক্ষায় সিরিয়ার ভূমিকা গুরুত্বপূর্ণ দাবি করে আল শিবানি বলেন, ইজিপ্ট তুর্কির সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করা হচ্ছে। একই সাথে সৌদি আরব সহ অন্যান্য আরব দেশগুলোর সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে সিরিয়ার অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর বলেও জানান তিনি। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।